বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি 29 ফিট বাই 28 ফিট জায়গায় 4টি বেডরুম দিয়ে, অর্থাৎ 2 শতাংশ জায়গায় আমরা এই চমৎকার বাড়িটি সাজিয়েছি। তো আমাদের মাঝে অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে কমেন্টস এবং মেসেজে জানান যে আমরা যাতে ছোট ডুপ্লেক্স বাড়ির ডিজাইন তাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করি। আবার অনেক চাকরিজীবী এবং ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা গ্রামে ছোট জায়গা ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে চান। তো সঠিক একটি গাইডলাইন এবং প্ল্যানের অভাবে অনেকেই আছেন যারা তাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারে না। তো আজকের ভিডিওটি যদি আপনার সামনে পড়ে, আপনি অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য অনুপ্রেরণা পাবেন ইনশাল্লাহ। তো এটি হচ্ছে বাড়িটির 3D beauty. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, এখন আমি 3D beauty আপনাদেরকে দেখাচ্ছি আমরা কীভাবে সাজিয়েছি। তো আমরা গ্রাউন্ড ফ্লোরে কোনো ব্যালকনি রাখিনি, এই জায়গাতে আমাদের কোনো ব্যালকনি নাই। তারপর হচ্ছে এটি হচ্ছে এন্ট্রি, এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করবো, এটি পোর্চ। আর হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতে গিয়ে আমরা একটি ব্যালকনি রেখেছি এখানে। এটি হচ্ছে আমাদের নান্দনিক ডিজাইনের সেই ব্যালকনিটি। আপনারা চাইলে সেম ডিজাইন রাখতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের পোর্চের উপরের পোর্শন, অর্থাৎ এটা আমরা ব্যালকনি হিসাবে ইউজ করব। এখানে আমরা একটি বেডরুম দিয়েছি, এটি আমরা ওইভাবে ইউজ করে নেব ইনশাল্লাহ। আর আমরা যেই জানালা ডিজাইনগুলো করেছি খুবই সিম্পল বক্স সিস্টেম। আমরা ম্যাক্সিমাম ডিজাইনগুলো এভাবে সিম্পল করার চেষ্টা করি যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। তারপরে হচ্ছে এইখানে আমরা প্যারাপেট ওয়ালের ডিজাইন করেছি, খুবই সিম্পলভাবে ডিজাইন করেছি। এগুলা আপনারা চাইলে চেঞ্জ করেও করতে পারেন। ওভারঅল আমাদের ডিজাইনটা খুবই সিম্পল বাট খুব গর্জিয়াস হয়েছে, দেখতে খুব সুন্দর। আর এখানে সিঁড়িটি আছে, রাউন্ড সিঁড়ি। আমি ফ্লোর প্ল্যান আপনাদেরকে সিঁড়িটির ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটিও খুবই সিম্পলভাবে আমরা সাজিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এইখানে আমরা ফ্লোর প্ল্যানগুলো সাজিয়েছি। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি দেখে নিব। এই জায়গার দৈর্ঘ্য হচ্ছে 28 ফিট 29 ফিট 8 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে বরাবর 28 ফিট। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় 830 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 2 শতাংশ জায়গার মতো প্রয়োজন পড়বে আমাদের বাড়িটি তৈরি করতে। যেহেতু 872 স্কোয়ার ফিটে হচ্ছে 2 শতাংশ, এখানে 830 আছে, অর্থাৎ 2 শতাংশ চেয়ে সামান্য একটু কম জায়গায় আপনার বাড়িটি তৈরি করতে পারবেন। অ্যাকচুয়ালি আমাদের মাঝে যারা মোটামুটি টাকা পয়সাওয়ালা আছেন তারা এরকম বাড়িই চান যে 2 শতাংশ, 2.5 শতাংশ বা 1.5 শতাংশের একটু বেশি বা 2-2.5 এর ভিতরে এই জায়গার মধ্যেই হচ্ছে তারা বাড়িটি তৈরি করতে চান। তো আজকে আমরাও ঠিক ওইরকম একটি বাড়ির প্ল্যান আপনাদের জন্য সাজিয়েছি। তো শুরুতে হচ্ছে আমাদের পোর্চটি 6 ফিট বাই 10 ফিট 4 ইঞ্চির একটি পোর্চ এখানে আমরা সাজিয়েছি। তো পোর্চটি খুব সুন্দরভাবে আমরা সাজিয়েছি, আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা এখানে আমরা দিয়েছি, অনেক বড় একটি ডাইনিং স্পেস থাকবে, 14 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট 4 ইঞ্চি একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের রাউন্ড সিঁড়িটি, এইখানে আমরা এদিক দিয়ে উঠবো, উঠে হচ্ছে আমরা দোতলাতে যাব আমাদের রাউন্ড সিঁড়ি দিয়ে। তো এইখানে আমরা একটি অ্যাটাচ টয়লেট প্লেসমেন্ট করেছি 8 ফিট বাই 4 ফিটের। এই টয়লেটটি আমরা এই বেডরুমটির সাথে ইউজ করবো, 11 ফিট বাই 12 ফিটের এই বেডরুমটির সাথে। এটি আমরা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি গ্রাউন্ড ফ্লোরে। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি, 6 ফিট বাই 8 ফিটের একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন, মোটামুটি বড় সড়ো আছে, সাজিয়ে গুছিয়ে ইউজ করলে খুব সুন্দর করে ইউজ করা যাবে যদি আমরা এখানে টুকটাক ইন্টেরিয়র কাজ করি। এইখানে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, জেনারেল বেড, 11 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের কমন টয়লেটটি, 8 ফিট বাই 4 ফিটের একটি টয়লেট। আপনারা চাইলে হাই কমোড এবং লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আমরা যা পাচ্ছি, দুটি বেডরুম, দুটি টয়লেট, ডাইনিং স্পেস, পোর্চ এবং একটি কিচেন। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির সেকেন্ড অর্থাৎ ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যানে। তো এই রাউন্ড সিঁড়িটিতে আমরা আমাদের লিভিং স্পেসে আসবো। 14 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট 4 ইঞ্চি লিভিং স্পেসটি অনেক বড় সড়ো খোলামেলা থাকবে। এটির সামনে পোর্চটি থাকবে 6 ফিট বাই 10 ফিট 4 ইঞ্চির পোর্চ, যা আপনারা অলরেডি 3D ভিউতে দেখতে পেয়েছেন। এটি হচ্ছে আমাদের পোর্চটি, আমরা খুব সুন্দর করে সাজিয়েছি আপনাদের জন্য। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন। তো বন্ধুরা, যথারীতি আমাদের দোতলাতে এই চাইল্ড বেড, এটি 11 ফিট বাই 12 ফিটের বেডরুমটি আমরা সাজিয়েছি খুব সুন্দর করে। তো এটির সাথে একটি টয়লেট থাকবে 8 ফিট বাই 4 ফিটের কমন টয়লেট হিসেবে রাখতে পারেন, অথবা এই বেডরুমের সাথে অ্যাটাচ করে নিয়েও আপনারা ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে মেইন মাস্টার বেডরুমটি থাকবে আমাদের দোতলাতে 13 ফিট বাই 12 ফিটের এই মাস্টার বেডরুমটি। এটির সাথে একটি ব্যালকনি থাকবে 4 ফিট বাই 12 ফিটের, অনেক বড় একটি ব্যালকনি। আমরা ব্যালকনিটি কোনো অংশ কাটিনি, যাতে করে বড় একটি ব্যালকনি আমরা উপভোগ করতে পারি। এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, 8 ফিট বাই 4 ফিটের একটি টয়লেট এখানে আমাদের থাকছে। তো বন্ধুরা, ওভারঅল আমরা ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতেও পাচ্ছি দুটি বেডরুম, দুটি টয়লেট, লিভিং, পোর্চ এবং একটি ব্যালকনি। খুব সুন্দর এবং চমৎকার একটি বাড়ি হবে যদি আপনারা করেন, 2 শতাংশ জায়গার মধ্যে বাড়িটি করেন এবং আপনাদের যদি ওই পরিমাণ বাজেট থাকে। তো আমি বাজেটটা একটু পরেই বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। তো দুটি ফ্লোরে আমরা পাচ্ছি হচ্ছে টোটাল 4টি বেড, 4টি টয়লেট, লিভিং, ডাইনিং, পোর্চ এবং ব্যালকনি আর হচ্ছে কিচেন। তো এখন যাব হচ্ছে কলামের সংখ্যায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা অলরেডি বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন আপনারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হওয়া ছাড়া কখনোই বাড়ির কাজে হাত দিবেন না, কারণ একজন দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া আপনার এই বাড়ি কখনোই করা সম্ভব না, কারণ এত ছোট জায়গায় কেউ আপনাদেরকে এভাবে সুন্দর করে বাড়ি ডিজাইন করে দিতে পারবে না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কলামের সংখ্যা। তো এই বাড়িটি তৈরি করতে আমরা টোটাল 9টি কলাম ইউজ করবো। এখানে আমরা 9টি কলাম দিয়ে হচ্ছে বাড়িটি সাজিয়ে নেব ইনশাল্লাহ। তো এখানে আমরা কলামের প্লেসমেন্ট দেখিয়েছি, আমরা কলামের সেটআপটা একটু চেঞ্জ করবো। 9টি কলামে থাকবে, আমরা এই কলামটাকে একটু এক পিস করে এটাকে সাজিয়ে দিব। তো এইখানে 9টি কলামে আমরা দিয়েছি, 9টি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি শেষ করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেটের দিকে। তো এখানে আমরা যেটি ভাইটাল বিষয় আমাদের, এটি হচ্ছে একটি বাড়ি তৈরি করতে হচ্ছে আমাদের মেইন ফোকাস করতে হয় বাজেটের দিকে, কারণ আপনার যদি টাকা থাকে তাহলে সব কিছু করা সম্ভব। জায়গা না থাকলেও আপনার যদি টাকা থাকে আপনি বাড়ি করতে পারবেন। কীভাবে? আপনি টাকা দিয়ে জায়গা কিনবেন, দেন বাড়ি করবেন। আর যদি আপনার টাকা না থাকে, জায়গা থাকলেও আপনি বাড়ি করতে পারবেন না, কারণ জায়গা দিয়ে তো আপনার কিছু করতে পারবেন না যদি লিকুইড মানি না থাকে। তো এখন বাজেটটা যেহেতু আমাদের ভাইটাল বিষয়, তাহলে এই বাড়িটি তৈরি করতে আমাদের কত টাকা বাজেট লাগবে? যেহেতু 830 স্কোয়ার ফিট প্লাস 830 স্কোয়ার feet, তাহলে 1600, প্রায় 1700 স্কোয়ার ফিটের এই বাড়িটি তৈরি করতে আমাদের প্রাথমিক বাজেট লাগবে হচ্ছে 35 লক্ষ টাকা। 35 লক্ষ টাকা বাজেট হলে আমরা বাড়ির কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারবো। এখন আমাদের সাজসজ্জার কাজগুলো বাকি থাকবে, এগুলা করতে আমাদের আরও কমপক্ষে 3.5 থেকে 5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। অর্থাৎ 38 থেকে 40 লক্ষ টাকা যদি আমরা ফিক্সড একটা বাজেট রাখতে পারি, তাহলে আমাদের বাড়ির কাজটি আমরা কমপ্লিট করে বসবাস করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন। আমরা সমগ্র বাংলাদেশেই আমাদের কাজগুলো ডেলিভারি দিয়ে আসছি সুনামের সহিত, এবং কাজগুলো হচ্ছেও। তো এই বাড়িটি আশা করি আপনার মনের মতো হয়েছে। আপনি যদি বাড়ি করার সিদ্ধান্ত নেন তাহলে এই ডিজাইনে বাড়ি করতে পারেন, অথবা ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন। আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনার জন্য একটি চমৎকার বাড়ি উপহার দেব। তো বন্ধুরা, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।